মুসলমান ভাইরে, তিন শ্রেণীর মানুষ বাজান নামাজ পড়বার পরে রোজা রাখবার পরও তিন শ্রেণীর মানুষ বাজান আপনার মরে গেলে মুখটা বাজান পশ্চিম দিকে থাকবে না, কাবার দিকে থাকবে না, ঘুরে বাজান পূর্ব দিকে হবে। তিন শ্রেণীর মানুষ, যেই মানুষটা বাজান মারা যাবে মুখটা যদি কাবার দিকে না থাকে বুঝতে হবে ওই মানুষটা বাজান জান্নাতি নে, ওই লোকটা হবে বাজান জাহান্নামী। যতক্ষণ কয় শ্রেণী? এক শ্রেণীর মানুষ যে নামাজ পড়ে না, আল্লাহকে মানে না, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে বাদান মানে না, ওই ব্যক্তি যদি বাদান মারা যায়, মরে গেলে ওই লোকটার মুখটা বাদান কাবার দিকে থাকে না, কারণ কাবারের দিকে বাদান কোনোদিন ওর মাথাটা বাদান ঝুঁকায় নাই। যেরকম ঠিক কিনা? মাথা কোনোদিন ঝুঁকায় নাই, মাথাটা নত করে দেয় নাই। বাক্যের প্রতীক কপাল আর মর্যাদার প্রতীক নাক। জমিনে ঠেকাইয়া কোনোদিনও আল্লাহকে, আল্লাহ আমার আল্লাহকে, আমার রবকে কোনোদিন রব বলে স্বীকার করে নাই, সুবহানা রব্বিয়াল আলা বলে বাদান ঘোষণা করে নাই। ওই লোকটা যদি মারা যায়, মরে গেলে লোকটার মুখ বাদান কাবার দিকে থাকবে না, ঘুরিয়ে মানুষের মুখটা হবে বাদান পূর্ব দিকে। জোরকান নাউজুবিল্লাহ। মনে করে হাইরে বড় বাদান কদর, এর পরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে তো দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে দেয় বাদান পান, খায়া তো আছে মনের মধ্যে বাদান গুনগুনানি গান, তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা। এখন বুঝছে? এতক্ষণ বোঝো নাই। আমার ভাইরা আমার, যেই যুবকের হাতে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন, যেই যুবকের নাই বাদান অর্থ, প্রেমে খায়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে ছাকা, হয়ে গেছে বাদান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। না এখন তো ঠিকই বুঝতেছে, আমি এ ওয়াজ জানি না, না আমি তো বুঝি এখনই কো কি চায় মার হবা কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, তিন শ্রেণীর মানুষ বাজান নামাজ পড়বার পরে রোজা রাখবার পরও তিন শ্রেণীর মানুষ বাজান আপনার মরে গেলে মুখটা বাজান পশ্চিম দিকে থাকবে না, কাবার দিকে থাকবে না, ঘুরে বাজান পূর্ব দিকে হবে। তিন শ্রেণীর মানুষ, যেই মানুষটা বাজান মারা যাবে মুখটা যদি কাবার দিকে না থাকে বুঝতে হবে ওই মানুষটা বাজান জান্নাতি নে, ওই লোকটা হবে বাজান জাহান্নামী। যতক্ষণ কয় শ্রেণী? এক শ্রেণীর মানুষ যে নামাজ পড়ে না, আল্লাহকে মানে না, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে বাদান মানে না, ওই ব্যক্তি যদি বাদান মারা যায়, মরে গেলে ওই লোকটার মুখটা বাদান কাবার দিকে থাকে না, কারণ কাবারের দিকে বাদান কোনোদিন ওর মাথাটা বাদান ঝুঁকায় নাই। যেরকম ঠিক কিনা?
মাথা কোনোদিন ঝুঁকায় নাই, মাথাটা নত করে দেয় নাই, ভাগ্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতীক না। জমিনে ঠেকাইয়া কোনোদিনও আল্লাহকে, আল্লাহ আমার আল্লাহকে, আমার রবকে কোনোদিন রব বলে স্বীকার করে নাই, সুবহানা রব্বিয়াল আলা বলে বাদান ঘোষণা করে নাই। ওই লোকটা যদি মারা যায়, মরে গেলে লোকটার মুখ বাদান কাবার দিকে থাকবে না, ঘুরিয়ে মানুষের মুখটা হবে বাদান পূর্ব দিকে। জোরকান নাউজুবিল্লাহ। ডাক্তার শহীদুল বড় একজন ডাক্তার ছিলেন, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন আর বলতেন যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহ রাসূলের যদি তরিক অনুযায়ী বাদান যে ব্যক্তি যদি চলে ওই লোকটা আল্লাহর জান্নাতে যাবে। ও বাদান এগারো জন বিজ্ঞান ডাক্তার শহীদুল ইসলামকে ধরলো, ডাক্তার শহীদুল ইসলাম তোমরা আল্লাহ মানো আর আল্লাহ বলো, আমরা তো আল্লাহ মানি না। ওরা বলে আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ বলতে কেউ নাই, there is no God, nothing is nothing, নাউজুবিল্লাহ। তো জোরকান আল্লাহ মানে না। তবে আপনারা যে আল্লাহ মানে, এই নামাজ কিসের জন্য পড়ে? ডক্টর শহীদুল্লাহ বলেন নামাজ পড়ি আল্লাহর জন্য। এখন তোমরা যদি আল্লাহকে না মানো, এই নামাজটা তো পড়া হয় নিজের ব্যক্তিগতর জন্য। সুবহানাল্লাহ। এবার বলতেছে যদি ব্যক্তিগত যাদের ঈমান আছে তারা নামাজ পড়বে আল্লাহকে খুশি করবার জন্য, যাদের ঈমান নাই তারাও যদি নামাজ পড়ে তাদের একটা শরীরের একটা প্র্যাকটিস হবে। এবারে এগারো জন বিজ্ঞান বললেন ডাক্তার শহীদুল্লাহ বুঝায় দেওয়া নিজের শরীরের স্বাস্থ্য সম্মত হয় কেমন করে। ডাক্তার শহীদুল্লাহ বলতেছে আমার আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে দিনের মধ্যে যে ব্যক্তি পাঁচবার ওযু করিবে পাঁচবার এই লোকটা বাদান পবিত্র থাকবে। কারণ একটা বাড়ির কাছে যদি পুকুর থাকে, একটা মানুষ দিনের মধ্যে যদি পাঁচবার গোসল দেয় আর একজন ব্যক্তি যদি একবার গোসল দেয়, পবিত্রতা অর্জন করবে কোন লোকটা বেশি, একবার গোসল দিয়ে না পাঁচবার গোসল দিয়ে? সুবহানাল্লাহ, এটা জোরে কর। ডাক্তার শহীদুল ইসলাম এইটাই বুঝাইল, আল্লাহ আপনারা না মানেন তবে আপনার আপনার ওই যে পাঁচবার যে আমরা ওযু দেই, পাঁচবার ওযু দেই, এটা হলো নিজের শরীরের স্বাস্থ্য উন্নতির জন্য। আপনার আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এই লোকটা শরীরের স্বাস্থ্য ভালো হয়। আর আবার বিজ্ঞানীরা বলল ঠিক আছে, এটা তো মানে নিলাম, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয় এটা হলো নিজেদের শরীরের জন্য। আপনারা যে এই যে আপনারা যখন ওযুর শেষে এরকম করে সেরে মোসবা করেন, এর কারণটা কি? ডাক্তার শহীদুল ইসলাম বিজ্ঞানদের বুঝাইল, ও পৃথিবীর বিজ্ঞানীরা, মানুষের এখানে একটা একটা রগ আছে, এই রগের থেকে বাদান রক্তটা বাদান মগজ পর্যন্ত যায়, এর মধ্যেও যায়। এই আপনার হঠাৎ করে একটা কথা কইলে এই রক্তটা গরম হয়, মগজ বাদান ঠিক থাকে না, এই জন্যই একজন একজন আঘাত করে বাদান মাইরিয়া ফেলে। দিনের মধ্যে যদি পাঁচবার এই বের করে যদি মোচন করা যায়, এটা এই লোকটার রাগ একটু বাদান সাম্য হয়। বিজ্ঞানীরা বলেছে, ডাক্তার শহীদুল ইসলাম যেটা বলেছে, এটাও তো আমাদের নিজেদের প্রয়োজনের কথা। সুবহানাল্লাহ। আপনি যে নামাজ পড়েন কারণ কি? বলে আমরা পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ি, রুকু যখন দেই শরীরের সব আপনার হাড়গুনি বাদান বাঁকা হয়, কথা বুঝতেছেন না? হাড়গুনি বাঁকা হয়, রগগুনি বাঁকা হয়। আবারও যখন স্বামী আল্লাহ লিমান হামিদে রব্বানা লাকাল হাম বলে আমরা যখন দাঁড়িয়ে যাই, রগগুনি দাঁড়িয়ে যায়, হাড়গুনি বাদান দাঁড়িয়ে যায়। হাতের কবজা আছে এখানে, এখানে কবজা আছে, এখানে এখানে কবজা আছে, কবজা গুনি বাদান দাঁড়িয়ে যায়, রক্তগুনি চলাচল করতেছে। এটা তো বারবার উঠতেছি, বসতেছি, সিজদা দিছি, এটা হচ্ছে আমাদের এক ধরনের ব্যায়াম। আর ব্যায়ামটা যদি হয়, এটা হলো মানুষের স্বাস্থ্য উন্নতির জন্য এই ব্যায়ামটা করা তো ভালো। আর আল্লাহ বলতে যদি কিছু থাইকা থাকে, আমরা যে নামাজ পড়ি, আল্লাহ বলতে যদি থাইকে থাকি, যতগুণই কাজ করছি এটা হলো আমাদের স্বাস্থ্যের জন্য। আর আল্লাহ যদি থাইকে থাকে আমরা বিশাল জান্নাত পাবো, আর আপনারা জান্নাত থেকে বঞ্চিত হবেন। এই কথা বলার সাথে সাথে এগারো জন বিজ্ঞানকে আল্লাহ কি দিয়েছে? বায়ান দিয়েছে। আল্লাহ মাহুল বায়ান। বান শব্দের অর্থ বাসি আমি সাতটা, আমার চাইতে যারা বেশি গবেষণা করে তারা আমার চাইতে আরো বেশি পাবে। বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান মেঘা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লাহ মাহুল বায়ান। তারা বায়ান দিয়ে চিন্তা করলে ডাক্তার শহীদুল্লাহ যা বলেছে সত্য, আমাদের স্বাস্থ্য সম্মত কথা বলেছে, স্বাস্থ্য ঠিক রাখার জন্য। আর আল্লাহ বলতে একজন যদি থাকে থাকে, গড বলতে একজন যদি থাকে থাকে, তাহলে তারা তো জান্নাত পাবে, আমরা তো জান্নাত থেকে বঞ্চিত হব। সব কাজ যদি নিজের জন্য করা হয় তাহলে ওই রবকে কেন আমরা রব বলে মানব না? সমস্ত এগারো জন বিজ্ঞান সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয় আর যায়। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। নারে তাকবীর।
আল কোরআনের আলো। আমি বলতে চাই যুবক, ওই জামানার বিজ্ঞানীরা বিজ্ঞানীরা যদি এই কথা বিশ্বাস করিয়া কলমা পড়ে যদি মুসলমান হয়ে থাকে, তাহলে তুমি কোন জ্ঞানে নামাজ ছাড়িয়ে দিয়ে আপনার মোবাইলের মধ্যে আপনার নর্তকী নায়িকাদের তুমি ছবি দেখতে চাচ্ছি বিশটা বছর ধরে, বিশ বছর ধরে মোবাইল কিনছে, প্রত্যেক দিন তুমি চিত্র জগতের নর্তকী নায়িকাদের ছবি দেখো, অশ্লীল ছবিগুলি বাজান দেখো, একটা দিনের জন্য কি এইটা তোমার ভিতরে খারাপ লাগে না? খালি ল্যাংটা ছবি কত দেখবে? হ্যাঁ, যেই যুবক করছে বাজান, যেই যুবক করছে প্রেম, ওর ভালো নাই ওর মাথার বেরেন। যে করছে ভালোবাসা ওর নাই দেহের আশা, ভালোবাসা করছে নাম হলো আকি বাদান দিয়ে গেছে ওকে বাদান ফাঁকি। এরপরে রাগ করে খায় গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা। যে খাইবে মদ হারাবে বাদান জান্নাতের পথ, যে খাইবে বাদান সিগারেট তার নাই বাদান মুখের বেরেট, আর যে খাইবে বিড়ি তার মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। তো স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরম করে লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না বিড়ি খাও, বউকে কষ্ট দাও, ব্রাশ করতে পারো না। আবার যারা বিড়ি খায় তারা চিন্তা করতেছে বাচ্চু আনসারি মনে করে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। নয় বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? আমার কি ঠেকা পড়ছে? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আর আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ তো জায়েজই, দুইশো কোটি বার জায়েজ আমি বলবো। না না, খাওয়ার একটা স্বাধীনতা আছে, খাওয়ার একটা আদব আছে। ভাত খাওয়ার আদব হলো বসে খাওয়া, পানি খাওয়ার আদব হলো বসে খাওয়া, জমজমার পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে খাওয়া। হ্যাঁ কি কয় হাজী সাহেব, এটা শুনলাম। আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। আদব চেনে না, আদব চেনে না। হ্যাঁ যে বুঝছি, সি সি সি, এই বিড়ি টয়লেটের মধ্যে খায়। হ্যাঁ, যদি বলেন হুজুর কিভাবে দেখছেন, আমি নিজ চোখে দেখছি। রমজান মাস জহরে আজান দিছে, মসজিদে নামাজ পড়তে যাবো, কিন্তু টয়লেট করিয়াছি, যা দেখে টয়লেট বন্ধ, দুমা গোল হয়ে বের হচ্ছে।
আগুন ধরে লোকটা মরল না কি, না ব্যাপারটা কি, না কেউ আগুন ধরে দিল। আমি নক করলাম, উনি সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে ডেলিভারি হচ্ছে। কথা কন। এই ইদানিং আবার দেখতেছি চাচা, ইদানিং দেখতেছি যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট মানুষ পান কিছু বাইরে খায় আর কিছু টয়লেট করে আর পান খায়। যদি বিশ্বাস না হয় আমি প্রমাণ দেখা দেবো, যে বুড়ো পান খায় ওই বুড়ির কাছে জিজ্ঞেস করেন যে বুড়ো পান খাতে খাতে টয়লেটে যায় কিনা, ওই বুড়ি কয়া দিবি। কথা কর, কথা কর, মানে হক কথা সাই দেয় না এরা। আমি দেখি এক বুড়া মুখ লড়াতে লড়াতে টয়লেট থেকে বের হচ্ছে। আমি বললাম দাদু কোথায় গেছিলেন? কয় টয়লেটে। কম কি করলে? কয় টয়লেট করলাম। কম মুখে কি? কয় পান খাচ্ছি। কম পান খাইলে টয়লেট করলে? কয় পান না খাইলে আমার টয়লেট হয় না। সি সি পান। আমি ওই দিন থেকে আমি ফলো করা ধরলাম। এখন ফলো করে দেখি যে শতকরা ষাট সত্তর পার্সেন্ট মানুষ টয়লেটে যা পান খায়। না না, পান একটা হালাল জিনিস, সেটা টয়লেটে যা খাও। না না, এইটা যদি হালাল মনে করে আপনার টয়লেটের মধ্যে যদি পান খায়, একটু গু তুলে চুন মনে করে বড়া খায়। না ভাই, কথা খারাপ বলতেছি নাকি? না না, ওটা যদি তুমি জায়েজ মনে করে খাও, ওটাও খাও, একটু খাও। মারহাবা কর, জোরকন মারহাবা। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওনা যখন বাজান আপনার বাংলা বাংলার জমিনে আসবে, ওই জামানার মধ্যে বাজান একটা একটা রাজা ছিল, নাম ছিল বাজান গৌর গোবিন্দ। ওই গৌর গোবিন্দ চিন্তা করলেন, যদি শাহজালাল যদি বাংলাদেশে তিনশো ষাট জন ওলি নিয়ে আসে তাহলে তো আমার বারোটা বাজা ছাড়বে। তার মধ্যে আপনাদের এই বুড়ো পীর সাহেব বাজান ছিল। সুবহানাল্লাহ, একটু জোরে কন। ইনি কিন্তু ষাট জনের একজন। মারহাবা কন। তিনিও ছিলেন। তখন চিন্তা করলেন, হুজুর তিনি ছিলেন বাজান সকলের বাজান সর্দার, প্রত্যেকটা মানুষের বাজান সর্দার আছে না নাই? আপনাদের গ্রামের মধ্যে বাজান একজন মাতবার আছে না নাই? তিনি হলো গ্রামের বড় মাতবার, ছোট মাতবার, মাঝান মাতবার, ছোট মাতবার। আপনার বড় মাতবার গ্রামে আছে না নাই? ওই রকম বাজান মাথা ঠেকাইছে। এবার যুবকটা মহিলার বাজান চুলের উপরে চুমো দিছে, আপনার দুইটা গালে দুইটা চুমো দিছে, কপালে চুমো দিছে। হাদিস শরীফের মধ্যে আসছে, বাসর ঘরে যাইয়া চার রঙে চুমো দিবে, কুব্বালা দি খাটনি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি, কই কুব্বালা দি আয়না আইনি, চারটা জায়গা চুমো দিয়ে নফল নামাজ পড়ি আল্লাহর কাছে যদি দোয়া করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত কবিরে গুনাহ মাফ করে দিবে আল্লাহ। জোরকন আল্লাহু আকবার। আল্লাহর নবী, আমার নবী গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার কাছে এসে নক করছে। খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলছে। সুবহানাল্লাহ কয়। আমার নবী বললেন, খাদিজা, আমি যতদিন যতবার তোমার ঘরে দরজার পাশে আসছি, এ খাদিজা একটা ডাকের বেশি দুইটা ডাক দেই নাই, তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দিনের কাজে বাইরে যাবেন আর আমি আপনার বিবি আরামে ঘুমাবো না। না, আরামে ঘুমাই না, যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন আমি দরজার সাথে পিঠ লাগাইয়া লাগাইয়া অপেক্ষা করি, কখন জানি আমার স্বামী আমার নবী আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনার জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য আমি খাদিজা দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করি। আল্লাহু আকবার। আর আমাদের ঘরে ঘরে যে খাদিজা আছে, তারা শহরে সারা স্থানে শহরে যাইয়া তারা শহরে যাইয়া রাত বারোটার পরে আসি আমাদের খাদিজার ঘরে দরজা যদি নক করা যায়, খাদিজা খবর নাই, ও খাদিজা শব্দ নাই, ও খাদিজা কয় কি একই একই, হ্যাঁ স্বামী ডাক দিবে, আটটা ঠান্ডা হয়ে যাবে। এ ভাই, আপনার নাম কি? না না, এদিকে এসে। আমি কি চাইছি টাকা? আপনার নাম? আপনি যদু পরামানিক যদু ভাই। ও দু বলে যদু ভাই কাম করিব কিসের ছাই। আপনি একশো টাকা আনছেন, এক হাজার টাকা আপনার জরিমানা লেখেন, যেহেতু আমি টাকা চাইনি। যদু ভাই এক হাজার টাকা, জোরকান মার হাবা। খুশি হয়েছেন? নারাই তাকবীর। যদু ভাই, যদু ভাই, যদু ভাই না অদু ভাই, এক হাজার টাকা কান মার হাবা। আজকের এ মাহফিল কবুল হোক আল্লাহর দরবারে, এটা কি আপনারা চান? কারা কারা চান? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন। যার কাছে এক হাজার আছে পাঁচশো দিবেন, পাঁচশো আছে একশো দিবেন, একশো আছে পঞ্চাশ দিবেন। টাকা আছে দাবি আছে, টাকা নাই দাবি নাই, হাত দেন। আর দশজন ব্যক্তির কাছে দশ হাজার টাকা চাই, আর একজন ব্যক্তির কাছে দশ হাজার টাকা চাই, পাঁচজন ব্যক্তির কাছে পাঁচ হাজার টাকা চাই, এক হাজার এক হাজার করে দশজন ব্যক্তি চাই। তাড়াতাড়ি দেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। এরপরে আসল ওয়াজের কাছে চলে যাবো। আসেন ভাই যান, কে আছেন? এক হাজার টাকা কে দিবেন? এক মন দান, এক হাজার টাকা, এক বস্তা সিমেন্ট। আল্লাহ তোমার এক বান্দা একশত টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও, বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও কান আমিন। কি নাম?
আল্লাহ মোহাম্মদ সরমান আলী মন্ডল আল্লাহ দশ কেজি দান আর দুইশো টাকা নগদ আল্লাহ দান করছে, দান ইরি আল্লাহ ইমানে যেন ধরে না কিরি, দোয়া করে বাচ্চু মিয়া আনসারি। আল্লাহ আরো দুইশো পঞ্চাশ টাকা দান করছে, তুমি দানটা কবুল করো আল্লাহ, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, দেরি করে না তাড়াতাড়ি দেন। কি নাম?
আলহাজ নুরুল ইসলাম সরকার পিয়ারা।
তাকবীর। আলহাজ নুরুল ইসলাম সর্দার এক হাজার টাকা কন মারহাবা। আল্লাহ নুরুল ইসলাম সর্দার এক হাজার টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো। নুরুল ইসলাম সর্দারের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দেও, লক্ষ লক্ষ টাকা বরকত দেও, জোরে জোরে কন আল্লাহ হুম্মা আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হয়ে যাবি না, দানকারীর মা বাপকে আল্লাহ সুখে রাখো কবরে, খুব তাড়াতাড়ি আসবেন। লা ইলাহা সায়াত আলী, আল্লাহ সায়াত আলী ভাই, ও ভাই ইরি দান বলেন না, আচ্ছা সায়াত আলী ভাই ইরি দান বলে না, পাঁচশত টাকা দান করলেন, আল্লাহ তুমি দান কবুল করো। ময়নুল ভাই নারাই তাকবীর, ময়নুল ভাই এক মন দান পাঁচশত টাকা নগদ কান মারহাবা। আল্লাহ ময়নুলের দান তুমি কবুল করো। এ আমজাদ ভাই দান টান বলেন না, গরিব মানুষ আমজাদ ভাই গরিব মানুষ, আল্লাহ একশত টাকা দান করছেন, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। নারায়ে তাকবীর। দানবীর জিন্দাবাই জিন্দাবাই জিন্দাবাদ বলতেন না, জিন্দাবাই জিন্দাবাই কি কয় ডিম দেবা ডিম দেবা, জিন্দাবাদ তো পারে না, জিন্দাবাই জিন্দাবাই এক হাজার টাকা কান মারহাবা। আল্লাহ জিন্না ভাই এক হাজার টাকা দান করছে, আল্লাহ জিন্না ভাই দান তুমি কবুল করে না, আল্লাহ মনের আশা পুরো করো, জোরো জোরো কান আমিন। মিলন ভাই নারাই তাকবীর, হাজী সাহেব সাদেন মিলন ভাই এক হাজার টাকা কান মারহাবা। আল্লাহ মিলন ভাই এক মন দান দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, জোরে জোরে কান আল্লাহুম্মা আমিন। লা ইলাহা আল্লাহ এই ছেলেটার মিয়া বাবা হইয়া মরিয়মের জন্য দোয়া চাই, মিয়ার নাম মরিয়ম, আল্লাহ দানটা তুমি কবুল করো, এই মেয়ে মরিয়মকে আল্লাহ মরিয়মের মতো।